নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল ওয়েদার বাংলাতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। এখন আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো ঘূর্ণিঝড় রেমালকে নিয়ে, যেটি কিন্তু আস্তে আস্তে আমাদের দুই বাংলার দিকে এগিয়ে আসছে এবং প্রতিনিয়ত এটি কিন্তু গতিপথ পরিবর্তন করছে। এখন আমরা কিন্তু আছি আজকের টিউসডে, মঙ্গলবার একুশ তারিখ, ঠিক সকাল নটার সময়। তো এখন আমরা দেখতে পাচ্ছি যে সিচুয়েশানটা, এই বেঙ্গালুরুর এই যে উপকূলটা, এইখানে একটা সাইক্লোনিক ফরমেশন কিন্তু সৃষ্টি হয়ে গিয়েছে এবং এটা প্রাথমিক অবস্থায় কিন্তু বিশাখাপত্তনম, ভুবনেশ্বর হয়ে এই দীঘা সংলগ্ন উপকূলে কিন্তু আছড়ে পড়ার সম্ভাবনা দেখাচ্ছিল। কিন্তু এই ঘূর্ণিঝড় ঘূর্ণিঝড় প্রতিনিয়ত কিন্তু গতিপথ পরিবর্তন করে এবং এটি কিন্তু আরও একবার গতিপথ পরিবর্তন করেছে এবং এটার প্রাথমিক অবস্থায় যাওয়ার কথা ছিল কিন্তু এই সিটয় বন্দরের দিকে। সিটয় বন্দরের দিকে প্রাথমিক অবস্থায় এটা ছিল, কিন্তু তারপরে চেঞ্জ হয়ে এটা দীঘা উপকূলের দিকে আসে। এখন এই ঘূর্ণিঝড়ের গতিপথটা আরও একবার কিন্তু পরিবর্তিত হয়েছে। আমরা যদি এখন যাই বুধবার, অর্থাৎ কালকের হচ্ছে বাইশে মে, বাইশে মের দিকে এই ঘূর্ণিঝড়টি আরও একটু সংঘবদ্ধ হচ্ছে এবং শক্তি সঞ্চয় করছে। শক্তি সঞ্চয় করে আস্তে আস্তে এটি কিন্তু ঘনীভূত হচ্ছে এবং ঘনীভূত হওয়া স্টার্ট হয়েছে এই পোর্ট ব্লেয়ার বন্দরের কাছাকাছি এবং ইয়াঙ্গন থেকে কিন্তু অনেকটা কাছাকাছি পোর্ট ব্লেয়ার বন্দরে কিন্তু এটি সংঘবদ্ধ হওয়া শুরু করছে। এবং আমরা যদি আরেকটু এগোই তাহলে আমরা কিন্তু দেখতে পাবো, অর্থাৎ চব্বিশ তারিখ, চব্বিশ তারিখ বৃহস্পতিবার, শুক্রবার, শুক্রবার কিন্তু এটি আরও একটু সংঘবদ্ধ হচ্ছে, সংঘবদ্ধ হয়ে শক্তি সঞ্চয় করছে এবং শক্তি সঞ্চয় করে প্রাথমিক অবস্থায় কিন্তু এই সমস্ত জায়গায়, অর্থাৎ বিজয়ওয়াড়ার কাছাকাছি, চেন্নাইয়ের কাছাকাছি, নেল্লোরের কাছাকাছি, এই সমস্ত জায়গায় সংঘবদ্ধ হওয়ার কথা ছিল, কিন্তু এটি প্রতিনিয়ত গতিপথ পরিবর্তন করে এটি কিন্তু ইয়াঙ্গনের কাছাকাছি কিন্তু সংঘবদ্ধ হচ্ছে। সংঘবদ্ধ হয়ে এটি কিন্তু শুক্রবার দিন কিন্তু ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে ইয়াঙ্গনের কাছাকাছি। ইয়াঙ্গনের কাছাকাছি এটি কিন্তু মোটামুটি ঘূর্ণিঝড়ের আকার নিচ্ছে এবং এটি আরও একটু বেশি শক্তি সঞ্চয় করে শনিবার, শনিবার দিন সিটয় বন্দরের কাছাকাছি এটি কিন্তু আরও অনেকটা বেশি কিন্তু শক্তি সঞ্চয় করে সংঘবদ্ধ হয়ে এটি কিন্তু আস্তে আস্তে এই পথে, এই পথে কিন্তু এগোবে। এই কলকাতা, চিটাগং, ঢাকা, কলকাতা এই দিকে এই দিকে যে বন্দরগুলো আছে, উপকূল বন্দর, সেই সমস্ত জায়গায় এগোনোর একটা পসিবিলিটি তৈরি হচ্ছে। আমরা একটুখানি দেখে নিই লাইভ ট্র্যাকিং করে। তো এটি আরও একটু শক্তি সঞ্চয় করেছে এবং শনিবার শনিবার দিন এই ঘূর্ণিঝড়টি কিন্তু অনেকটা বেশি শক্তি সঞ্চয় করে একটা বাঁক নিচ্ছে, হালকা বাঁক নিচ্ছে। হালকা বাঁক নিয়ে এটি কিন্তু আস্তে আস্তে এগোচ্ছে আমাদের হলদিবাড়ি, গঙ্গাসাগর, কালাপাড়া, এই সমস্ত শ্যামনগর, এই সমস্ত জায়গায় কিন্তু ঘূর্ণিঝড়টি এগোচ্ছে আস্তে আস্তে। রবিবার দিন এটি কিন্তু আরও একটু শক্তি সঞ্চয় করছে এবং শক্তি সঞ্চয় করে কিন্তু আরও একটু উপকূলের অর্থাৎ সুন্দরবনের কাছাকাছি এটি কিন্তু অবস্থান করছে এবং এই সময় এটার গতিবেগ প্রায় সাঁইত্রিশ কেটি, সাঁইত্রিশ কেটি মানে কাছাকাছি সত্তর থেকে পঁচাত্তর কিলোমিটার গতিবেগে কিন্তু এটি সংঘবদ্ধ হয়ে যাচ্ছে এবং অর্থাৎ একে আমরা ঘূর্ণিঝড় বলতেই পারি। রবিবার দিন ঠিক দুপুরবেলা রবিবার দিন ঠিক দুপুরবেলা এখন অবধি যা সিচুয়েশন, এটি কিন্তু বাংলাদেশেই আছড়ে পড়ছে। এটি কিন্তু বাংলাদেশেই এই সমস্ত জায়গায় কিন্তু আছড়ে পড়ছে। তো রবিবার দিন এটার ল্যান্ডফল প্রসেসটা শুরু হবে এবং যার প্রভাব আমাদের কলকাতাতেও কিন্তু পড়বে, সামান্য একটু প্রভাব কিন্তু প্রভাব পড়বে এবং ম্যাক্সিমাম প্রভাবটা কিন্তু পড়বে বাংলাদেশের উপকূলবর্তী এলাকাতে। খুলনাতে একটা কিন্তু বিরাট এফেক্ট পড়বে, তা তারপরে মতিরহাট, সেনবাগ, এই সমস্ত জায়গায় কিন্তু ঘূর্ণিঝড়ের একটা প্রভাব পড়বে এবং ল্যান্ডফলের প্রক্রিয়া আস্তে আস্তে যখন শেষ হবে তখন এটা এটি কিন্তু গতিবেগটা আস্তে আস্তে কিন্তু হারাবে। সো এটাই হচ্ছে বর্তমানে সিচুয়েশন ঘূর্ণিঝড় রোমালের। তো এটাই হচ্ছে অবস্থা। তো এই খবরটি আজকের মতো এই অবধি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ঘূর্ণিঝড়ের লাইভ ট্র্যাকিং অর্থাৎ রোমালের লাইভ ট্র্যাকিং সংক্রান্ত আরও অনেক ভিডিওস নিয়ে। নতুন হলে অবশ্যই অবশ্যই সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।